শাহাবুদ্দিন আর সোহাবুদ্দিনের বাড়ি এক বাটি না, দু বাটি না, তিন বাটি গরম গোস্ত খেয়েছিল। আবার বাড়ি যাওয়ার সময় টিফিন কারি করে নিয়ে গেছে। শুভেন্দু নিজে হিন্দু তো, শুভেন্দু নিজে হিন্দু তো। তৃণমূলের মুখপাত্র ঋজু দত্ত শুভেন্দুর যে যেখান থেকে লোডশেডিং করে জিতেছিল, ভারতবর্ষের একমাত্র বিরোধী দলনেতা, ভারতবর্ষের একমাত্র বিধায়ক যিনি সাবজুডিস মানে বিচারাধীন লোডশেডিং করে জিতেছিল, সেই শুভেন্দু অধিকারীর নন্দীগ্রামে দাঁড়িয়ে তৃণমূলের নেতা ঋজু দত্ত নন্দীগ্রামের বুকে দাঁড়িয়ে বলেছিল, শাহাবুদ্দিন আর সোহাবুদ্দিনের বাড়ি এক বাটি না, দু বাটি না, তিন বাটি গরম গোস্ত খেয়েছিল। আবার বাড়ি যাওয়ার সময় টিফিন কারি করে নিয়ে গেছে। এটা ঋজু দত্ত বলেছিল। ঋজু দত্তকে আমাকে যেমন সন্তু পান না জর্দাপান নোটিশ পাঠিয়েছে, ঋজু দত্তকে শুভেন্দু লয়ার নোটিশ পাঠিয়েছে। ঋজু দত্ত সেই নোটিশটা নিয়েই আমরা ছোটবেলায় নৌকা বানাতাম মনে আছে, কাগজ নিয়ে নৌকা বানিয়ে বাড়ির পাশের পুকুরে ছেড়ে দিয়েছে। আর মামলা পর্যন্ত যায়নি। কেন জানেন? কারণ এই মামলাটা কোর্টে উঠলে যার বাড়িতে বসে এই এক বাটি না, দু বাটি না, তিন বাটি না হয়েছিল, সে এসে কোর্টে সাক্ষীটা দিয়ে দেয়। তখন শুভেন্দু অধিকারী বুঝতে পারবে কত ধানে কত চাল, আর সঙ্গে আরো তিনটে বাটি ফ্রি। আর একজন আছে একটা পাগলাটে লয়ার, মানে বদ্ধ উন্মাদ, রাঁচি থেকে হয় ছাড়া পেয়েছে অথবা রাঁচিতে যাবে, কি চাঁদ, ঠিক আছে, চাঁদ আকাশে থাকে, ও আবার কোর্টে থাকে, ঠিক আছে। সে নাকি আবার ছুটির দিন পনেরোই আগস্ট ছুটির দিনও করে থাকে, কি ঝাড় দিতে থাকে নাকি? সেটা ছুটির দিনও করে থাকে। আমি একদিন ফোন করেছি, আমি কোথায়, আমাকে ঘিরে সাংবাদিকরা বসে রয়েছে, আমাকে ঘিরে সাংবাদিকরা বসে রয়েছে, ওকে ঘিরে নাকি সাংবাদিকরা বসে রয়েছে, রোজিনা একা বসে থাকে ওকে ঘিরে।